হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। অবশেষে পারুল আজ মুখোশ খুলে দিল তুর্য আর শিরিনের। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় পারুল আজ রায়ানের মুখোমুখি দাঁড়িয়ে রায়ানকে বলে, তোর আর আমার মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং ঘটাতে চাইছে ওই শিরিন আর তুর্য মিলে। তখন রায়ান বলে, শিরিনেরটা আমি পরে দেখছি, আগে তুই তুর্যর কাছে চল। এরপরই রায়ান পারুলের হাতটা শক্ত করে ধরে আর তুর্যর বাড়িতে হানা দিয়ে দরজা খুলে ভিতরে ঢুকে পড়ে। আর তুর্য তো চমকে ওঠে ওদের দুজনকে দেখে। এরপর ঘরের ভিতরে পারুলের ছবি টাঙানো দেখে ভীষণ রকমভাবে রেগে যায় রায়ান। তুর্য কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। রায়ান বলে, আমি শুরু থেকেই জানতাম তুই একটা ফালতু ছেলে। এরপরই পারুলের ছবিটা দেওয়াল থেকে খুলে নেয় রায়ান। তখন পারুল তুর্যকে বলে, তুমি আমাকে পছন্দ করো না, ওটার কোনো সমস্যাই ছিল না, কিন্তু ওর লিগে রায়ানের যদি তুমি কোনো ক্ষতি করতে চাও না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, এটা আমি বলে দিলাম। পারুলের চোখ রাঙানি এবং ধমক শুনে ভীষণ রকমভাবে ভয়ে গুটিয়ে যায় তুর্য এবং পারুলের ছবি রায়ান হাতে করে খুলে নিয়ে এবং সাথে করে পারুলকে নিয়ে বেরিয়ে আসে সেই মুহূর্তে তুর্যর ঘর থেকে। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।